জয় হিন্দ friend, Baruipur physical training academy থেকে বলছি। আমার নাম অভিজিৎ মণ্ডল। আমাদের আজ ভিডিও করবো সাগিরকে নিয়ে। সাগির SSC GD মাঠ পাস করেছে। তোমরা অনেকদিন আগে থেকে বলছি কল্যাণী ভিডিও করার কথা বলছিলে। যেদিনকে মাঠ শুরু হয়েছিল পাস কিন্তু ক্যান্ডিডেট ছিল আমাদের দুর্গাপুর, তা আমি ভিডিও করতে পেরেছি। সেকেন্ড দিনে মাঠ কিন্তু আমাদের ছিল কল্যাণী, আমাদের ছেলের মাঠ ছিল। সেদিন কিন্তু ছেলেটা মাঠে ফেল করে, তাই জন্য আমি ভিডিও করতে পারিনি। আচ্ছা, যে ছেলেটা ফেল করে তার কাছে ইন্টারভিউ নেওয়া আমার পক্ষে সম্ভব ছিল না, তার আমি আর ইন্টারভিউ নিইনি তাকে। এবার এবছর কিন্তু আমার একাডেমি থেকে 100% সাকসেস দিতে পারলাম না। অলরেডি আমার একাডেমি থেকে দুজন মাঠে ফেল করে গেছে, আর আগামী দিন দুটো ছেলের মাঠ বাকি আছে, আশা করছি দুজন কিন্তু মাঠ পাস করে যাবে। যাই হোক, এবছর আমি একাডেমিতে 90% আমি সাকসেস দিতে পারলাম, 100% দিতে পারলাম না। 100% সাকসেস না দেওয়ার কারণ হলো একটাই, এবছর কিন্তু প্রপার আমি প্র্যাকটিস করতে পারিনি, কারণ বর্ষার জন্যে। লাস্ট যে এক মাস হয় না, লাস্ট প্র্যাকটিস লাস্ট এক মাস থাকে, যে লাস্ট 15 দিন পেস থাকে, লাস্ট 20 দিন স্পিড ওয়ার্কআউট থাকে, আমি কিছুই করতে পারিনি এবছরটা আমি বর্ষার জন্যে। আমাদের কী করেছি, মাঠ পাস করার জন্য যেটুকু মাঠ পাস করতে হয় সেইটুকু প্র্যাকটিস করতে পেরেছি। প্রপার যে প্র্যাকটিস করতে পারিনি, কারণ আমাদের ছেলেদের টাইম হলে এবারে বহু ভালো টাইম হয়নি, খুব খারাপ টাইমই হয়েছে আমাদের। এবার ছেলেরা হায়েস্ট টাইম কিন্তু 22 কত 21 3, হ্যাঁ আমাদের টাইম 21 3 21-16 এরকম টাইম।
21-3, তারপরে 21-16
আমাদের কিন্তু আগেরবারের ছেলেরা কিন্তু 20-19-এ দৌড়েছে কিন্তু আগেরবারের ছেলেরা কিন্তু আমাদের। যাই হোক, আর আগেরবারে কিন্তু বর্ষা পাইনি, পুজোর সময় মাঠ হয়েছে, প্রপার প্র্যাকটিস করতে পেরেছি, তার না ভালো টাইম পড়েছে। এবার ভালো টাইম না করার একটাই কারণ বর্ষাকাল। যাই হোক, সাগির, আগে কিন্তু মাঠ ছিল 29 তারিখ, মাঠ করে কেমন লাগলো বলো?
মাঠ করে ওখানে ঠিক আছে, কষ্ট হয়েছে, কিন্তু মানে বর্ষাকালে যেরকমভাবে প্র্যাকটিস করেছি সেরকমভাবে দেখতে গেলে ওখানে কষ্ট কমই হয়েছে, কারণ আমাদের লাস্ট কিছুদিন প্র্যাকটিস হয়নি প্রপারভাবে, আর কল্যাণীর ট্র্যাকটাও একটু প্রবলেম ছিল।
কষ্ট কমই হয়েছে, প্রপার হবে। সাতটা ল্যাব দিতে হচ্ছে বেশি কষ্ট হবে।
হ্যাঁ,
তার মধ্যে জানতে হবে যেখানে ল্যাব বেশি সেখানে কষ্ট বেশি, সেখানে মাঠের সঙ্গে মাঠে কিন্তু ছেলে অনেক ছেলে ফেল করবে, যেখানে ল্যাব বেড়ে যাবে না সেখানে কিন্তু ফেল সংখ্যা বাড়বে। তাই আমার ছেলেটা কিন্তু পাস করেছে। আর ওখানে ট্যাগ কেমন?
ওখানে ট্র্যাক হচ্ছে চারকোনা, দুদিকে লম্বা রোড আছে যেটা 250 এবং 250, আর দুদিকে ছোট সাইডের রোড আছে 100 এবং 100, টোটাল ওই 715 মিটার একটা করে ল্যাপ।
চার কোনা ট্যাগ। হুম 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 একটা করে ল্যাব।
এবারে একদিকে সিম্পল রোড আছে যেরকম সাধারণ পিচের রাস্তা হয়, এবং আরেকদিকে হচ্ছে ভাঙা রোড ছিল, ওটাকে ইটের খোয়া দিয়ে আর ইটের গুঁড়ো দিয়ে সমান করে রেখেছে, আর তার উপরে বালি ফেলছে।
হুম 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 হুম
এবারে পিছনে বালির জন্য পাও একটু টানছে। কিন্তু দুটো যে মেন টপিক হচ্ছে যে দুটো কোণ আছে একদম 90 ডিগ্রি, সেখানে দুজন করে কেউ পার হতে পারবে না, একজন করেই পার হতে হবে।
হুম হুম মানে কি আছে, তোমাকে আমি ছাড়ে, তাহলে আমি ধরো তোমার দৌড়াচ্ছি মিলে আমি তোমাকে ছাড়বো না, আমি আগে যাবো, তখন সমস্যা কী হবে, তখন হবে
হ্যাঁ, তখন পড়ে যাবে যে কোনো একজন, কারণ ওখানে ব্যারিকেড দেওয়া আছে।
বাবা, আর তুমি যদি একসঙ্গে দৌড়াচ্ছ তখন তোমার থেমে যেতে হবে তোমার তার মানে তো
আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং সেটা আগে থেকেই ঠিক করতে হবে যে ও আগে যাবে না আমি আগে যাব।
খুব সমস্যা জিনিস তো এটা তো এটা।
হ্যাঁ, ওখানে লেট হচ্ছে।
আর আমার থেমে গিয়ে দৌড়াচ্ছ আরো কষ্ট বেশি হবে, সোফা রান যাচ্ছে তো সোফা রান আরো বেশি কষ্ট হবে।
হ্যাঁ, স্লো ফাস্টের একটা ব্যাপার আছে।
তোমার সমস্যার কথা না, সোফা তুমি করেছো এটাকে আমি করেছি, প্র্যাকটিস করে গেছো, করোনি, কাজে লেগে গেছে ওখানটা।
না, আমি এখানে এখানে সব রকম আমি প্র্যাকটিস করেছি, এমন কোনো প্র্যাকটিস নেই যেখানে আমি করিনি। হ্যাঁ, ওখানে খুব বেশি ওটার জন্য প্রবলেম হয়নি।
সোফাসটা পাস করছে কেমন, পাস করছে কেমন ওখানে
পাস করছে আমাদের দিন একটা বলি, আমি 150 জন করে ছাড়ছিল একটা করে ব্যাচ।
বলো? হুম হুম
তো আমি 6 নম্বর ব্লকে পড়েছিলাম, কিন্তু আমার ব্যাচ ছিল 3 নম্বর।
3 নম্বরে।
আমার ব্যাচে 150 জন ছেড়েছে, 83 জন মাঠে কোয়ালিফাই করেছে।
হুম বলবে হাইট কম, ভালো বলো, হাইট সেখানে বাদ দিচ্ছে কম বলো আগে তুমি
তারপর মেজারমেন্টের সময়ে হাইট চেস্টে ওই তো মানে 83 জনের মধ্যে 28 জনকেই বাদ দিয়ে দিয়েছে হাইট এবং চেস্টে।
কি বলছো? হাইট মেজারমেন্ট তো খুব কঠিন যায়, মানে কেমন করছে মা মেজারমেন্টটা?
কঠিন হচ্ছে তো। মেজারমেন্ট করছে ধরতে পারো 0.8 বা এরকম সেমি নিচে নামিয়েই রাখছে, অ্যাভারেজ
হুম তাই পয়েন্ট, এটা কিন্তু নোটিস, তোমার কিন্তু ভালোভাবে বুঝে না এটা কত কমে রাখছে ওরা, 9 কমে রাখছে, তবে তাই গায়ে গায়ে আছে তোমার সমস্যা আছে, 70 হাইট আছে তাই কিন্তু সমস্যা, তাই তো?
0.8 বা 9 কমিয়ে রাখছে। হ্যাঁ, আমি ডিসকোয়ালিফাই যারা হাইটে করেছিল তাদের থেকে আমি শুনছি যে ওখান থেকে কোয়ালিফাই করা ক্যান্ডিডেটদের আগে হাইট ছিল 170.1, এই 71.1, সেখানে 170-এ নামিয়ে দিচ্ছে নিচে।
হুম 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 খুব সমস্যা।
আমার নিজের 171, আমার ওখানে দিয়েছে 170।
70। আমি কিন্তু তোমার 71 ছিল, 71 ছিল।
71 ছিল।
আমি যে কলেজে বলতে পারি, আমরা এতদিন আমরা জানতাম কি বন্ধুরা, দুর্গাপুরে মেজারমেন্ট খুব কড়াকড়ি হচ্ছে, কিন্তু সাগরের কথা শুনে দেখতে পাচ্ছি আমাদের কল্যাণীও মেজারমেন্ট কড়াকড়ি হচ্ছে।
আমি দুবার জিডিতে কোয়ালিফাই মানে হাইটে।
তার মানে তোমাদের কিন্তু একটা খুব ভালো একটা খারাপ দিক যেমন যারা ভালো বেনিফিট রয়েছে, যারা প্রপার হাইটে পাস করে যাচ্ছে না, মাঠে পাস করে, কিন্তু এবার কিন্তু কাটা কম যেতে চলেছে। হ্যাঁ, এবারে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু মুখে পাস হতে পারে, এটা অনেক ছেলে মাঠে ফেল করছে, তার মানে তোমার কী হবে, কাটা কিন্তু অনেক কম যাবে। যারা মাঠটা পাস করে যাচ্ছ, মেডিকেলে ফিট করে যাচ্ছে, কিন্তু চাকরি তাকে বলা যেতেই পারে, তাই তো বলা যেতেই পারে। যাই হোক, আর নতুন ছেলেদের কী একাডেমি নতুন ছেলেদের কী বলে, যে যারা অনেক হয়তো ঘাবড়ে যাচ্ছে, অনেক ভাবছে এখানে কম ছেলে প্র্যাকটিস করে এখানটায়, এখানে কী প্রপার প্র্যাকটিস করাবে, কী প্র্যাকটিস হবে না হবে, যেটা একটা প্রশ্ন থাকে যে যেখানে চকচক বেশি হয়, যেখানে ভর্তি ছেলে সেখানেই আমি যাই, আমি কম জায়গায় যাবো না। যেমন ফুচকা দোকানে বেশি ভিড়, আমি ওই দোকানে ফুচকা খাবো, ঠিক আছে?
আমি একটা কথা বলবো যে ওই ইউটিউবের থাম্বনেলের মতো একটা ব্যাপার আছে না, যে এখানে এত ছেলে এত ছেলে, কিন্তু সাকসেস পার্সেন্টেজ রেট দেখতে হবে।
হুম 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 হুম
আমার কাছে 100 ছেলে পাস করলো, ঠিক আছে, কিন্তু আমার কাছে ছেলে আছে 3000, পার্সেন্টেজ রেটটা কোথায় গেল?
পাস করলো 3000
কিন্তু আমাদের যেখানে আমি এবছরের কথা বলি, আমাদের এই একাডেমিতে এখনো পর্যন্ত 12 জনের রান হয়েছে, 12 জনের মধ্যে 2 জন ফেল করেছে, এখনও যে কজন বাকি আছে 3 জন বাকি আছে, 3 জন বলা যায় মানে টাইম ওরা যেরকম করতো পাস করে যাবে।
আমার একাডেমিতে। হ্যাঁ হয়েছে, তিনজন করেছে, তিনজন বাকি আছে, পাস করছে, পাস করে যাবে,
এবারে ছেলে কম থাকলে তো কমই পাস করবে, কিন্তু পার্সেন্টেজ রেট তো বেশি, সেটাই দেখতে হবে না।
কমই পাস করে বেশি বেশি, এটাই হবে। প্রপার প্র্যাকটিস পাস করানোর একটা কারণে যে আমি প্রপার অ্যাথলেট বলে, অ্যাথলেট তুমি বলে আগে তুমি আগে মাঠ পাস করেছো, ডব্লিউবিতে তুমি 0.20 মেন কাপ থেকে কেটে গেছো, তাই তো?
হ্যাঁ
মাঠ পাস করেছো, নিজে প্র্যাকটিস করে মাঠ পাস করেছো।
হ্যাঁ হ্যাঁ,
এখানে যে কি চেঞ্জ দেখলে তুমি, প্র্যাকটিসটা কি চেঞ্জ দেখলে?
এখানে আমি চেঞ্জ বলতে আমি তো প্র্যাকটিসই করিনি, তারপর মাঠ পাস করি। এখানে আমি দেখলাম যে আমি কোনো সময় দেখিনি এরকম প্র্যাকটিস, মানে পায়ের পাওয়ার থেকে বলো, ওয়েট ট্রেনিং থেকে যেসব এগুলো হয়, পায়ের পাওয়ার, আমি এসব ট্রেনিংয়ের অনেক কিছু আমি দেখিনি।
এবং
ওয়ার্কআউট কেমন কষ্ট? ওয়ার্কআউট বলো।
ওয়ার্কআউট অবশ্যই, মানে নতুন ছেলেদেরকে আমি বলবো ওয়ার্কআউট তবে কমপ্লিট করতে পারলে মাঠ ক্লিয়ার হয়ে যাবে।
একজন মাঠ পাস করে যাবে,
হ্যাঁ, এরকম একটা ওয়ার্কআউট মানে শিডিউল করা আছে, পরপর পরপর কোনটা কি হবে, কোনটা কি দরকার।
সেল করা আছে
এবং তোমার মধ্যে আমি বিশেষ যেটা দেখেছি যে আমাদের নিড কি, আমাদের শরীর কতটা টানবে, সেই হিসেবে তুমি আমাদেরকে করাও যে আজকে আমাদের লং দিলে তারপরে আমাদেরকে কি করতে হবে।
ওয়ার্কআউট,
যেমন আমাদের শরীর আজকে ভালো ওয়ার্কআউট করলো, কিন্তু কালকে আর সেই হার্টটা নিচ্ছে না। আমি নিজের ক্ষেত্রে বলছি, এরকম দেখেছি যে কালকে হবেই না, আমি কি করে এ করবো, ভয় হতো এখানে আসতে তারপরের দিন, কিন্তু এসে দেখবো সেরকম একটা নর্মাল ওয়ার্কআউট দিয়ে আমাকে দিনটা পার করিয়ে দিচ্ছে।
কাজ হয়ে গেল কিন্তু আলটিমেট।
হ্যাঁ হ্যাঁ, আলটিমেট কাজ হয়ে গেল। একটা শিডিউলের ব্যাপার আছে।
এটাই ব্যাপার থাকে। এগুলো কারা জানে, প্রপার অ্যাথলেট তারাই জানে। আমি অ্যাথলেট ছিলাম বলে করাতে পারি। আর সবাই একটা কথা বলবো যে আমি যেমন ফেল করে বলতে মুখ খুলে বোঝাই, আমার কাছে জীবন ফেল করেছে, ফেল করার কারণ হলো একটাই যে মাঠ আমি পাইনি, লাস্ট আমি ক্লাস প্র্যাকটিস করতে পারিনি, কালার প্র্যাকটিস করতে হয়েছে, আর দেরি করে ভর্তি হওয়া। আমি সবাইকে বলি আমার টাইম দিতে হবে ভাই, আমার টাইম যদি না দিতে হয় মাঠ কে পাস করাবো, আমার টাইম দিতে হবে, তাই না? যাই হোক, মোটামুটি আমাদের এবছর 90% বলবো, 100% বলবো না, সাকসেস পেয়েছি আমরা, 90% সাকসেস পেয়েছি। এবার কিন্তু মেয়েরা, যে কজন মেয়ে রয়েছে আশা করছি কিন্তু এরা সবাই মাঠ পাস করে যাবে। মেয়েগুলো কেন বললাম মেয়েগুলো সব পাস করে যাবে, মেয়েরা মিনিমাম পাস প্র্যাকটিস করছে আমার কাছে 3-4 মাস প্র্যাকটিস করছে মেয়েরা। সবচেয়ে কিন্তু মেয়েরা আমাদের আগে হয়েছে এবার জিডি ক্যান্ডিডেট মেয়েরা, তাহলে আমি বলতে পারি মেয়েরা কিন্তু এবছর 100% সাকসেস দেবে। টাইমিং ও টাইম বিরাট টাইমিং করছে। যাই হোক, আর কিছু বলবো না, নেক্সট ভিডিও দেখা হবে। জয় হিন্দ।